আজকে বানাচ্ছি তান্দুরি, রাফানের বাবার ভীষণ পছন্দ, প্লাস লিটল ওয়ানদের, তাই না?
Mommy.
এবার আমি কি কি দিচ্ছি তান্দুরিতে?
Mommy. Lemon.
Lemon,
I like, I like lemon. Oh no. <laughs> No.
আদা রসুন পেস্ট, লবণ, এই তান্দুরি স্পাইস,
And you have to
tandoori spice, আর হচ্ছে একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে অনেক বেশি মজা লাগে। ইয়োগার্ট, ব্যাস, আর কিছু দিব না। এবার এটা রেস্টে রেখে দেবো। তবে রাতের বেলা করে রাখতে পারলে বেশি মজা হয়। হয়তো বা এক দুই ঘন্টার মতো রাখবো, তারপর এটা ওভেনে দিয়ে দিব। আর আমি এটা রেস্টে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। ফয়েল পেপারগুলোতে আমি আগে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি যেন লেগে না যায়। আর এভাবে সুন্দরভাবে ট্রেগুলোর মাঝে এভাবে বিছিয়ে নিলাম। আর ওভেনটা আমি অলরেডি প্রি হিট করে রেখেছি, এবার ওভেনে দিয়ে দিব। আর এই তান্দুরিটা আসলে বাসায় রেস্টুরেন্টেরগুলো তো অবশ্যই মজা হয়, তবে বাসায় বানালেও মানে কোনো অংশে কম মজা হয় না। তো আমি ওভেনে দিয়ে দিলাম, আগে যেহেতু প্রিহিট করে রেখেছিলাম, তো আমার কিছু পরিমাণ হয়ে গিয়েছে। আর হচ্ছে এত বেশি মানে পোড়া, একটু পোড়া পোড়া করলে দেখা যায় যে একটা স্মোকি স্মেল আসে, এটা ভালো লাগে খেতে। আর বাচ্চাদের এত পোড়া পোড়া করে দিইনি, ওদের একটু কম যখন হয়ে মানে চিকেনটা যখন প্রপারলি হয়ে এসেছে তখনই ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর এটা নিয়ে নিয়েছি রাফানের বাবার জন্য, আর আমার জন্য নিয়েছি। আর অনেক মজা হয়েছে।